বংশের মুলাবাইন বপ্রম মানুষের সাথে পেহালবি করেন জীবন এমন তাদের চালনা করে মানুষের কাজ করবে মানুষের সাথে কখনো অবন্ত্র আচরণ করবেন না হিন্দু হোক বুদ্ধ হোক খ্রিস্টান হোক মানুষকে মানুষের সম্মান দেবে কোনো রিক্সাওয়ালা সুইপারের সাথে বপরম দুই দোকানই করবেন না ভালো বংশের মুলাবাইন বপ্রম মানুষের সাথে পেহালবী করেন এটা হলে কি হবে আপনার জীবন অ্যানার্জিক হবে আপনার জীবনে দুই ধরনের এনার্জি দরকার কয় ধরনের এনার্জি দুই ধরনের দুনিয়া যদি এখানে থাকেন এখানে কিছু জিনিস তো আপনার দরকার হবে টাকা দরকার হবে খাওয়া দরকার হবে মা বাবা আত্মীয় স্বজন দরকার হবে কিন্তু আপনার টার্গেট কোনটা আপনার টার্গেট কিন্তু এখানে কেউ না এটা এতই কঠিন দুনিয়া এই মুহূর্তে যদি আপনি দুনিয়া থেকে চলে যান তিন দিন পর্যন্ত চার দিন পর্যন্ত পৃথিবী আপনাকে স্মরণ রাখবে এই মোযে <small>